বাজার থেকে কিনে এনে, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত না দেখ।
এটা ও নিজেও আনলেও
আর থাক এগুলা রেইনবো কালারের মনে হয়।
নাটোর ভিতর
কি করে খেয়ে ফেলে ওই যে।
খেয়াল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি অনেকগুলা ড্রেস আসছে আমার বাংলাদেশ থেকে, এটা সব সময় আমি গেলেও আসে। আর এবার যেহেতু সবাই আসছে আর আমার জন্য ড্রেস আসবে না সেটা তো হয় না। ভাবি সব সময় বলে ও এত ড্রেস বানায় করে কি, কিন্তু আমি পরি, আমি আসলে পরি, এখন পরি, পরি, এখন পরি, এখন আসলে পরি।
কই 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 তাই আসলে পরে রাত্রে
ভাবি দেখতেছিলাম, ভাবির ভিডিওতে ভাবি যখন ড্রেসগুলো সব ভাঁজ করতেছিল তখন দেখি ভাবি বলতেছিল ওর আগামী 5 বছর আর কোনো ড্রেস বানাইতে হবে না। তো সেটার গ্যারান্টি আমি দিতে পারতেছি না। তো এখন এখানে যা ড্রেস আছে, এখানে মনে হয় তানজিলার দেওয়া বেশি ড্রেস আছে। তানজিলা যে ড্রেস, তানজিলা তো 10টা জামা দিছে আমাকে। তা এই লাগেজটা ভর্তি, এত ভারী, 10টা তানজিলা।
10টা না আর বেশি। কি ও
হ্যাঁ 11টা দিছিল, একটা আম্মু নিছে, আর তাহলে 10টা আমি বানাইছি আর কি। মানে 11টা দিছিল, আম্মুর একটা ওখান থেকে পছন্দ হয়েছিল, পরে আম্মু তানজিলা বলছে ঠিক আছে দাদি তুমি তাহলে এটা নাও। আর এখানে তানজিলার দেওয়া 10টা ড্রেস আছে, আর বাকি আমার বানানো আছে।
এটা দুষ্টামি করতেছে, এমন খরচ কেন?
দুষ্টামি এতক্ষণ
ভেরি ফান মোডে আছে মেরা বেটা।
তোমার বেটা ফান মোডে আছে, ঠিক আছে বাবু তুমি এই গরমের মধ্যে তোমার থাকার দরকার নাই তো বাবা, তুমি ওই ঘরে যাও,
আচ্ছা না, এখানে এরকম করে না বউ, এরকম করে না। যাও তুমি ওখানে বসে
যাও খেলো, আব্বু
খেলো
খেলাধুলা করো, যাও।
আছে, যাও মা আসেন
গিয়ে যাও। আম্মু এদিকে আসো, এই চাবি খুলে না তো, না খুলো।
কি হয়েছে তাহলে?
খোলেন।
ওই আম্মু আটকাইছে, আম্মু এটা নড়াইতেও পারতেছে
এটা দিয়ে না করলে আর
এটা চাবি, এটা নাকি হেরা দেখো আগে ভাবো,
না। চাবি এটা ছাড়া তো আর নাইও মনে হয়, এগুলোর মধ্যে হবে।
এগুলাই
আরে আজকে আম্মুরা আসছে 5 দিন, এই পঞ্চম দিন পর্যন্ত আমি আমার নিজেকে ধরে রাখছিলাম, অনেক কন্ট্রোল করে রাখছিলাম।
অনেক কন্ট্রোল করছে।
এই যে এটা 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 এটা,
ওর ভিতরে এত কন্ট্রোল আমি দাও, এত কন্ট্রোল আছে এটা কিন্তু আমরা জানতাম না।
হ্যাঁ আমার এমন হয় যে আমার জন্য ভাবি বা আম্মু বা যে কেউ একটা, যে কেউ, এর বাইরে তো আর কেউ কিনে না, এবার তানজিলা দিছে। তো আম্মু আর ভাবি সবসময় আমার জন্য কাপড় চোপড় কিনে আর কি। তো যদি কিনে, আর বিশেষ করে ভাবি তো বেশি কিনে, তো ভাবি যতক্ষণ পর্যন্ত আমাকে ড্রেস এগুলো না দেখায়, মানে বাজার থেকে কিনে এনে, হ্যাঁ যতক্ষণ পর্যন্ত না দেখায় ততক্ষণ পর্যন্ত আমি হলো মানে পাগল করে ফেলি।
এটা ও নিজেও আনলেও
এগুলো আসলে পরে দেখাবো, এগুলা থাক। এটা আমার, এটা আমার না, এইটাই মনে তানজিলা দিছিল, আম্মু বানাইছে না,
না না না, ওটা আমি কিনছি।
না, এটা আমি
ওইটা
মা কিনছে মনে হয়, ওইটা মনে হয়
আম্মু কিনছে মনে হয়।
তোমার সব নিচে এগুলো আমার
এগুলা এগুলা কার?
তোমার শাশুমার
তাহলে সব নাও, তোমারগুলা তুমি নাও। এখানে আল্লাহ, আমি তো মনে করছিলাম সব আমার।
মনে নাই।
মনে নাই,
এই যে ওষুধ সব জায়গায় আছে, আমার মার ওষুধ, এটা তোমার?
3 মাসের ওষুধ না বুঝছো
ওরে আল্লাহ রে, আমার মারই তো জামা বেশি, আমার কই ভাবি?
তো নাই।
আমি তো আমার কোনো জামাই খুঁজে পাচ্ছি না। আমি তো মনে করছি পুরো ভর্তি মনে হয় আমার জামা।
এটা তোর মা যা
এটাও আমার মার, এটাও আমার।
এটা আমার আম্মুর। अम्मी जान सब कुछ आपकी है, मेरे तो कुछ भी नहीं है।
अम्मी अम्मी जान क्या कर दिया,
এই না থাকলেও তাই আছে।
मेरे लिए चार सी चीनी गुड़ा चाल है।
এগুলো তৈরি করছো কে?
चीनी किस साथ खाएगी?
আল্লাহ, এই নাও। আচ্ছা, এগুলা তাবিব তোষানের, এগুলা পরে দেখাবো আপনাদেরকে। এটা আমার।
না,
अरे नहीं, तुम्हारी तुम्हारी कुछ भी नहीं है,
আরে আল্লাহ গো,
এই যে এই যে এই যে
ये तुम्हारी भी नहीं है।
না আমি তানজিলা কোনগুলা দিছি ওইগুলা দেখাও। আমার তানজিলার
আর আছে তো থ্রি পিস ওটার মধ্যে।
ওই যে আরেকটা লাগেজ আছে না, ওর মধ্যে আছে।
তাহলে নিয়ে আসো, নিয়ে আসো, আমি এগুলা পরে, আমি তানজিলার গুলা
যাও নিয়ে আসো, মা নিয়ে আসো, আমি তোমার মাছ করে যাও,
ও আমি আনার ক্ষমতা আছে আমার?
দেখাবো আজকে, নিয়ে আসো।
তুমি টাইম না নিয়ে আসবা।
তাই এক চাক্কা তোমার মেয়ে ভেঙে ফেলছে।
এটা যা তো, এটা তো দাঁড়াও তুমি বহো তাহলে।
এই জামাটা আমি আম্মুকে দিছি কিনে, আমি একটা পেজ থেকে হাতের কাজের কিছু জামা নিছি। তো এই জামাটা আমি আম্মুর জন্য ওই পেজ থেকে নিছিলাম।
এরকম
এই জামাটা সবাই খুব পছন্দ করছে না, সাদা কালো হাতের কাজের জামাটা, এটা আম্মুর জন্য 2 পিস নিছিলাম আর কি।
বলতেছিল ভাই কি যেন কয়,
আম্মু একটু লেস লাগাইলে ভালো হইতো বলো, সাইড দিয়ে খুব সুন্দর করে লেস লাগাইতো।
এমনি কাজ অনেক অনেক কাজ, পাতলা
এমনিতে অনেক কাজ, এটা পিছনেও কাজ আছে, জামাটা বানানো খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে, পিছনে অনেক কাজ আছে জামাটার, ভালো লাগতেছে জামাটা।
আমরা নেক্সট কোরআনে গেলে সবাই কালো করবো না? হ্যাঁ হ্যাঁ,
কালো পরবো হ্যাঁ, কিন্তু এখানে যে গরম না, এই ক্যামেরুনে গেলে পরা যেতে পারে, ক্যামেরুনে যেহেতু একটু ঠান্ডা আছে, ক্যামেরুনে গেলে পরা যেতে পারে। যাই হোক, আমি এটা ভাঁজ করে রাখি। আরো আছে, আমি আজকে আরো অনেক ড্রেস আছে, একদিনে এতগুলো আপনাদেরকে দেখাই আমি শেষ করতে পারবো না। তো ভাবলাম যে আজকে তানজিলা আমাকে যেগুলো দিছে সেগুলো আপনাদেরকে দেখাই, বাকিগুলো আমি আপনাদেরকে পরে দেখাবো। রাখো এগুলো। তো ওই লাগেজটার মধ্যে আমার জামা ছিল না খুব একটা বেশি, ওই লাগেজের মধ্যে সব আম্মুরই জামা ছিল, আমার মনে হয় দুই একটা মনে হয় ছিল, আর পোলার চাল ছিল, আর বিছানা চাদর ছিল, যেগুলো আমি আমার বিজনেসের জন্য আনাইছি। এখানেও আমার আম্মার ওষুধ, না না ওষুধ না, ওয়াও, এই জিনিসটা আমরা বিখ্যাত।
বিখ্যাত তাল।
আমরা হাঁসের মাংস রান্না করব, হাঁসের মাংস দিয়ে। তারপরে এই যে এইটা আম্মু কিনছে, এইটা হলো ঈশ্বরদী থেকে কিনছিল না, এটা ঢাকা থেকে কেনার কথা ছিল, যদি ঢাকা থেকে কেনা হইতো তাহলে আর থাকতো না, তো আর কেনা লাগতো না আর কি, কিসমত থাকতো না।
তাহলে আর কিসমতে থাকতো না।
যাই হোক, এটাতে আমরা
আর আমার তাবিয়াকে এটা কিনে দিতে হবে।
বাড়িতে গিয়ে বলে তাবিয়াকে একটা কিনে দিতে হবে, কারণ তাবিয়া এটার মধ্যে খেলনা, ছোটখাটো তো মনে করছে খেলনা।
তবে মনে করছে এটা খেয়াল না।
তো এটাতে আমরা চিতই পিঠা বানাবো ইনশাআল্লাহ। আর থাক এগুলা। তো এখানে যতগুলা জামা আছে এগুলা সবই তানজিলার দেওয়া জামা। তো এগুলো আমি এখন একটা একটা করে আপনাদেরকে দেখাই। আপনারা হয়তো বা হালকা পাতলা দেখছেন, পুরা হয়তো বা দেখেন নাই, হালকা পাতলা হয়তো দেখছেন। তো এখানে কিছু জামা রুনু আপা বানাইছে না, এটা হলো গঙ্গা,
গঙ্গা।
এগুলো সব
ভাবি বুঝবা না, সব রুনু আপা বানাইছে। আচ্ছা, এগুলো সব রুনু আপা বানাইছে।
বানানো।
এটা কি ভাবি? গঙ্গা। আচ্ছা, গঙ্গা জামাটা রেড কালারের গঙ্গা, আরেকটা আছে ব্ল্যাক কালারের গঙ্গা না, রেডটাই ভালো লাগতেছে।
রেড কালারের গঙ্গা।
তো এগুলা হইলো
বাথরুমটা তো
থাক, তাইলে তুমি একটু ঠিক করে রাখো। আর এটা হলো, এই হলো ওড়না, ওড়নাটা খুব সুন্দর তো, ওড়নাটা খুবই সুন্দর গঙ্গা। তো এটা হলো ওড়না, আমি এটা আর কি খুলে দেখাবো, যাই হোক তাও একটু খুলে দেখাই, খুললে আবার ভাঁজ করতে হবে, এটা হলো সমস্যা। যখন পরবো তখন তো আপনারা পুরা ডিটেলস দেখতে পাবেন।
এই জামাটা আয়রন করা হয়নি।
আচ্ছা সমস্যা নেই, করো নাই?
এটা বলে আয়রন করা হয়নি।
আচ্ছা যাই হোক, এই যে আমারটা আয়রন করা হয়নি। আর আমাদের রুনু আপাকে আপনারা চিনেন, রুনু আপা জামা বানাইলে আয়রন করে না, ওনার আয়রন করার মানে সিস্টেম নাই আর কি, তো ধৈর্য নাই আর কি।
না আছে, অত ধৈর্য নাই তার।
যাই হোক, তো ওইটা হলো ইয়ে করা হয়, আমাদের আয়রন করে নেওয়া হয় আর কি, বাকিগুলো সব আম্মু আয়রন করে নিয়ে আসছে। এই সেই জামা, যে জামাটা আমি একদম লাস্টের দিকে গিয়ে তানজিলাকে আমি অর্ডার করছিলাম, বাট ও হলো মানে টাকা নিবে না, বলছে না ফুপি এবার যতগুলা দিছি সব গিফট যাক, এরপরে যদি তুমি নাও তাইলে
ও কি যেন ও যে কইলো 17টা জামা দিছি।
ওই যে ওইগুলো দিয়ে
ওগুলা সহ, ওই যে গিফটের সহ,
ও তো তাহলে ওডি সবাই মিলে দিছে, আমি তো
এমনি নিটিতে দিয়েছে 11টা।
হ্যাঁ মানে আমাকে দিছে 11টা আর গিফটের দিছে ধরো 4টা,
তোরই দিল 17। ও
আমার এগারোটা।
15টা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই জামাটা আমার খুবই ভালো লাগছিল, ব্ল্যাক কালারটা খুব ভালো লাগছিল। তো যখন আমি নিচ্ছিলাম তখন আর ব্ল্যাক কালারটা ওর স্টকে ছিল না আর কি। তো পরে হলো এটা মনে হয় ইয়ে বানাইছে, হারুন বানাইছে।
ভালো
তো পরে হলো এই কালারটা সুন্দর না হবে, পরে হলো এই কালারটা নেওয়া হয়েছে আর কি।
জামাটা সুন্দর। আজকে ওই যে পার্লারে গেছে না, বলতেছে आपका कुर्ती बहुत सही है, अच्छी है।
আচ্ছা হ্যাঁ, ভাবি আমার আজকেও পার্লারে গিয়েছিল, ওই দিন তো পার্লারে গিয়ে একটা মোটামুটি ছোটখাটো একটা মানে চুনা লাগিয়ে এসেছিল। তো আজকে ব্যবসায় না জিন্দেগি মে, তো ভাবি বলতেছিল আগে জানলে আমি জীবনও যাইতাম না।
ব্যবসায় জিন্দগি মে
আমি তো থাক গেছো একবারই তো যাবার, কতবার যাবা।
থ্রি পিসটা কিন্তু এমনি পয়রা মজা আছে, নরম।
পরেও মজা, থ্রি পিসটার কালারটাও খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর।
টি-শার্টটা কালো না,
এই জামাটা তোমরা সবাই আছে মনে হয়, তাই না?
ওইটা বাংলাদেশের জাতীয় ড্রেস হয়ে গেছে।
না তোমার দেখছি, তারপরে হলো মিমের দেখছি, এই জামাটা সবার আছে।
বাংলাদেশে অনেক মানুষ পড়ছে।
এটাও গঙ্গা নাকি ভাবি?
না, এটা সূর্যমুখী।
সূর্যমুখী, আচ্ছা আচ্ছা সূর্যমুখী। বাহ, এটা হাতাটা তো খুব সুন্দর হয়েছে।
এটা আমি কইছি কি যেন, এটা ওই রকম হাতা দিয়ে নাম গোটা যেরকম দিছেন ওরকম দিবেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুনা বানাইছে,
রুনু বানাইছে।
ওরে কইছিলাম।
সুন্দর সুন্দর হয়েছে হাতাটা, খুবই সুন্দর হয়েছে।
আমগো হাতাগুলো দিছে একরকম, এটা দিছে অত ঢোলা দিবেন না।
তো রুনা আপা এই জায়গায় এত চাপাই ফেলছে, না ঠিক আছে, ঠিক আছে চাপাইছে কেন, সুন্দর হয়েছে। না না রুনা আপা হ্যাঁ পরবো।
এই জামাটা পরে দেখো হেভি মজা পাবে।
জামার কাপড়টা তো খুব সফট মনে হচ্ছে, খুবই সফট জামার কাপড়টা।
এগুলা
তো এটা হলো ইয়ে করো জামা, এটার ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা খুবই সফট, একদমই মানে হাতে মাখনের মতো
বানাইছে সুন্দর
আবার নিচু কেন?
লাগতেছে ওড়নাটা আমার কাছে।
মুখের থেকে বের করো,
আর এটা সালোয়ারটা হলো মেরুন কালারের, তো এই যে সালোয়ার মেরুন কালারের।
দাও।
আর একজন ওইখানে চুপচাপ তো থাকতে পারে না, নাচানাচি শুরু করে দিছে। এই জামাটা আমার খুব ভালো লাগছে ভিডিওতে দেখে, আড়ং কটন না কি জানি, খুব ভালো লাগছে
এটা হচ্ছে ইয়ে আড়ং।
আরাম করো।
আমার, খুবই ভালো লাগছে জামাটা দেখে। আর বানাইছো রুনু আপা খুব সুন্দর করে মনে হচ্ছে জামাটা।
জামা জামা আর জামা, খালি প্রতিদিন একটা একটা করে নতুন নতুন জামা পরবো, দেখা যায় পরি তো আমি এখন সব নতুন নতুনই পরি, পুরাতন গুলো সব ইয়ে করে দিই।
সেটা দেখা যাক।
রুনা আপা কি আমার জামা ঠিকঠাক মাপে বানাইছে তো? দেখা যাক কি মাপে বানাইছে, পরলে বোঝা যাবে। ও হাতে দিছে, এখান থেকে কি হাতটা আবিষ্কার হইলো? সুন্দর হয়েছে তো হাতাটা, খুব সুন্দর হয়েছে।
আমি দেখাইতেছি।
ভাবি এই তানজিলার ওই জামাটা ভাবিও একটা নিচে মনে হয়, তো ওই জামাটা ভাবি হাতটা এরকম দিছে, তো দেখে আমার খুব ভালো লাগতেছিল। এই ওড়নাটাও খুব সুন্দর। ওড়নাটা আমি খুব ভারী মনে করছিলাম, ভারী না তো ভাবি, একদমই পাতলা,
না, এই জামাটা কিন্তু মানে তোর পরলে অনেক সুন্দর লাগবে, হাতটা টোটা দিয়ে সুন্দর।
অনেক সুন্দর লাগবে পরলে। হ্যাঁ ভালো লাগবে জামাটা পরলে। তো নাও এই যে, তারপরে ওরে আল্লাহ কাপড়টা, হ্যাঁ সালোয়ারের সিস্টেম ডিজাইনটা খুব সুন্দর করছে, আর একটু ঢোলা দিছে, মানে এই যে পাটিয়ালা সালোয়ার গুলো আছে না, ওই টাইপের ডিজাইন করছে।
আরে দেখো কালারের কাপড়, এই যে ডিজাইনটা দেখো, আর একটু ঢোলা দিছে, ওই ঢোলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো জামা দেখাতে দেখাতে হয়রান হয়ে গেলাম রে ভাবি। এই যে আর একটা জামা, এইটার ওড়নাটা তো খুব সুন্দর, এটার ওড়নাটা খুবই সুন্দর।
তাহলে আম্মু দাও।
আম্মুক দিব? না,
লাগবো না আমার, সুন্দর দেখে দিয়ে দাও আমাকে।
আম্মু পড়তে পারবে? আমার জামা আম্মুর হবে?
বলছি আম্মু দাও, আম্মু সব দেখা।
ও আমি বললাম না আমি টায়ার্ড হয়ে গেছি দেখাই দেখাইতে, তাহলে আম্মুক দাও, আম্মু দেখা। এই কাহিনী
তাই তো,
সব স্ত্রী করা।
এগুলো সব। আচ্ছা এটা ইস্ত্রি করা, আমি ভাঁজ না ভাঙি, ভাঁজ না ভাঙি, এটা এরকমই আর কি।
থাক, ভাত ভাঙার দরকার নাই, পুরো
এটা পরলে আপনারা তো দেখতেই পাবেন ইনশাআল্লাহ, যখন পরবো তখন।
সব মেয়ের পেজের থ্রি পিস।
হ্যাঁ এগুলো সব আমাদের তানজিলা তানজু ফ্যাশনের থ্রি পিস এগুলো সব। এই জামাটা খুব সুন্দর, কাপড়টা খুবই মোলায়েম আর কালারটাও খুব সুন্দর জামাটার। এই যে ওড়নাটা কেমন, এটা ওড়নাটা এরকমই কালার হবে মনে হয় না, রেইনবো কালারের মনে হয়।
এখানে নাকি
ওনাটার ভিতরেই আছে।
এই যে এই যে এই যে এই যে ওড়নাটা রেইনবো কালারের ওড়না।
এই যে ওড়না,
যে
এই যে মানে জামার কাপড়ের ওড়না,
জামার কাপড় যেমন সেই কাপড়ের ওড়না আর কি, সেম কাপড়ের ওড়না।
সেম কাপড়ের ওড়না।
এই জামাটাও খুব দেখলাম, হ্যাঁ এই জামার কালারটা খুবই সুন্দর।
জামার তো বেশি সুন্দর আরো।
এই যে দেখেন খুব খুব সুন্দর কালারটা। তারপরে এই যে ওড়না, আম্মুকে এরকম একটা দিছে তো তানজিলা না, এরকম কালার না, ভাবিকে একটা এই টাইপের কালার দিছিল মনে হয়।
মার পছন্দ হয়েছে কালারটা।
আম্মু তো এই কালারের কাপড় অনেক পরছে, আম্মুর এই কালারের অনেক শাড়ি ছিল পেস্ট কালারের। এই যে এই জামাটা অনেক গর্জিয়াস, এটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে, জামাটা আমি খুলেই দেখাচ্ছি, দাঁড়ান। এটা বাটিকের জামা তো সবসময়ই মানে ফেমাস, বাটিক মানেই ফেমাস।
এটা তানজিলা এরকম পরছে, ওটাও
পরছে, হ্যাঁ তানজিলাকে দেখছি আমি এটা পরে, ও ফটোশুট টুট করছে, ওর পেজের জন্য ইয়ে করছে। তো এই জামাটার এই যে ওনার সাইড এরকম লটকন লাগানো আছে, সুন্দর গাছের লটকন।
গাছের লটকন থাকে বা তানজিলা।
এই কালারটা অনেক সুন্দর ভাবি, এই কালারটাও খুব, ও এটাও তো দিছে দেখা যায় সেই গঙ্গা।
হ্যাঁ দিছি তো, ব্ল্যাক
থ্রি পিসের কালারটা খুব সুন্দর, ওড়নাটাও খুবই সুন্দর। লেসটা লাগানোই ছিল না তোমরা লাগাইছো?
না না, লাগানো ছিল।
লেস লাগানোই ছিল। এই যে দেখেন কি সুন্দর কাপড়টা অনেক সুন্দর, খুবই সফট একটা কাপড়। আসলে তানজিলার পেজটা আমার রহমতে ও মানে রিস্টক করার সাথে সাথে ওর পেজে সব সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। কারণ ওর কাপড়ের কোয়ালিটিও ভালো, আবার হলো প্রাইসটাও অনেক রিজনেবল প্রাইসের মধ্যে দেয়। এই কারণে ও আমার কাছে অনেকে নক করছিল যে আপু তানজিলার পেজ এটা নক করে পাচ্ছি না। তো পরে যখন আমি তানজিলাকে জিজ্ঞেস করছি, তানজিলা এরকম তোমার পেজে নক করে পাচ্ছে না, বলছে ফুপি আমার স্টক আউট হয়ে গেছে, মানে আনতে আনতে ওর স্টক আউট হয়ে যায় আর কি। তো যেহেতু কোয়ালিটি ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে দেয়, এই কারণে তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন, অনেকে না হলে দুই একজন আমি যদি কমেন্ট চেক করি করছেন যে হ্যাঁ আমি জানি আপনি ওর কাছ থেকে কেন নিতে চাচ্ছেন লাস্টের ড্রেসটা নিয়ে, বুঝছো, আপনি ওর কাছ থেকে এই জন্যই অর্ডার করছেন যাতে ও টাকা না নেয়। আচ্ছা ভাবি, আমাদের বিজনেস, আমাদের ফ্যামিলির মধ্যে যদি কেউ বিজনেস করে আমরা কি তাকে সাপোর্ট করবো না?
कुछ भी बोलती है लोग, वो कान पे मत लो।
আল্লাহ, আমার কথা হলো আমার ফ্যামিলির মধ্যে একজন বিজনেস করতেছে, স্বাভাবিক আমরা তাকে সাপোর্ট করার জন্য তার কাছ থেকে নিব। ওর কথা হলো ফুপ্পি আমি তো এর আগে কখনো গিফট করতে পারি নাই, এবার আমি যা দিচ্ছি এগুলো গিফটে যাক, এরপরে তুমি যখন নিবা তখন তুমি টাকা দিয়ে নিও, সমস্যা নাই।
টাকা দিয়ে নিয়ে যাও।
তো স্বাভাবিক ওর কাছ থেকে আমরা তো অবশ্য কিনেও নিব, কারণ
আর এটা হয় না, শুনেন, এটা কোনোদিন হয় না। নিজের ফুপির থেকে টাকা নেওয়া, নিজের মার থেকে টাকা নেওয়া, এটা
ভাবি হয়তো জোর করে করে দিয়ে দেয় টাকা, তারপরেও নিতে চায় না।
যতই এটা কি হয় জানেন, অন্যভাবে এটা যে আমার মেয়ে এটা করছে অন্যভাবে এটা দিলাম, কিন্তু ওই টাকা নেওয়াটা হয় না।
হয় না, হয় না, সেটাই,
এটা আপনাদের যদি নিজেদের মানুষ থাকে তাহলে বুঝবেন এটা ফিলিংসটা।
তাইলে বুঝতে পারবেন যে কিরকম হয়। তো এই জামাটা খুবই খুবই সুন্দর, এই জামাটা আমার খুবই ভালো লাগছে, রেড কালার আমার এমনি তো অনেক পছন্দ। এই জামাটা আমি রেখে দিব, এটা আমি ঈদের সময় পরবো ইনশাআল্লাহ। জামার কাপড়টা খুবই সুন্দর, আর বিশেষ করে ওড়নাটা এই যে না, এটা এটা ভাবি এই যে ইয়ে লাগতেছে গুজরাটি গুজরাটি প্রিন্টের মতো।
বিশেষ করে এই জিনিসটা সবাই পছন্দ করছে, যে এই জিনিসটা এটা বলে যে গুজরাটি ড্রেস।
ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটা সুন্দর সুন্দর ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা, খুবই খুবই সুন্দর ওড়নাটা। ওড়নাটা আমার কাছে দেখেন, আপনারা কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন, খুবই সুন্দর। আর সেলোয়ারটা তো লাল কালারের, ওড়নাটা সবগুলো জামার ওড়না অনেক বড়।
অন্যটা অনেক বড়,
তো এই হলো তানজিলার পক্ষ থেকে, ধরো জামা ধরো দেখি, ধরো ভাই একটা ছবি তুলে নেন থেকে। তানজিলার পক্ষ থেকে আমার জন্য আনা ড্রেসগুলো, তো এগুলা এখন আবার ভাঁজ করে করে সব ঠিকঠাক করে রাখতে হবে।
না সব খুলো না,
ও আরো ড্রেস দিছে, ওগুলা আমি পরে দেখাচ্ছি, ওগুলা আমার নিজের জন্য না, ওগুলা আমি দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ পরে। আর আমারও টুকটাক ভাবি আনছে, আম্মু দিছে, আমি বানাইছি, একসাথে ওগুলো দেখাইতে গেলে সব জায়গা খিচুড়ি হয়ে যাবে। পরে আবার কোনো একটা ভিডিওতে হয়তো বা দেখাইলাম, শেয়ার করলাম।
শেয়ার করবো।
আর আমার বিজনেসটা আমি ইনশাআল্লাহ পেজ তো খুলে ফেলছি, পেজ আছে আমার ফাতেহাস ফ্যাশন ফিউশন আমার পেজের নাম। তো আমি ফার্স্টে যে প্রোডাক্ট দিয়ে শুরু করব ইনশাল্লাহ সেটা আমি আপনাদেরকে দেখাবো। একদিন ভাইয়া ভাবি সবাইকে সাথে নিয়ে পেজ থেকে ফার্স্ট লাইভে আসবো, তো তখন ইনশাল্লাহ দেখাবো প্রোডাক্ট। ভাইয়ারা মাত্রই তো আসলো, ওরা একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা একটু ঘোরাঘেরা করি, পরে ওইটা করবো, এটা এখনই না। তাইলে এখন এই আর কি আপাতত। তাইলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো এই যে আমি তো আল্লাহ হাফেজ বলে ফেলছিলাম, তো এখন আমার ভাবিকে দিয়ে একটু কাজ করাচ্ছি, ভাবলাম এটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। কাজ করাচ্ছি বলতে জামাগুলো তো আসলে খোলার সময় খুব মজায় মজায় খুলছি। এ ভাবি সুন্দর করে বাস করো কিন্তু, বুঝছো?
খুলতে ভালো লাগে একটা।
এগুলো সব নতুন নতুন জামা, আমি কিন্তু একটা একটা করে পরবো। হ্যাঁ, সুন্দর করে ভাঁজ করো।
এই জামাটা পরলে খুব সুন্দর লাগে, ভালো লাগে, কিন্তু কিন্তু এই যে কি যেন কয়,
গলাটাও খুবই সুন্দর। দাঁড়াও, দিব বাবু, দিব দিব দিব, বসো তুমি। এই তুমি না একটা আইসক্রিম খেয়ে আসলা বাইরে থেকে? হ্যাঁ, তুমি একটা আইসক্রিম বাইরে থেকে খেয়ে আসলা?
দেখাবো।
আল্লাহ, এত আইসক্রিম খেলে তুমি সকালবেলা উঠার কথাই বলতে পারবা না, গলা ব্যথা হয়ে যাবে, বুঝছো? কালকে দিনে খেও।
কিন্তু যখন হাতটা টাইট করে বানাইছিলাম না তখন এখানে চুলকাইছে, এই জন্য তরে কইছিলাম আমরা অসুবিধা ভোগ করছি, তারা সুবিধা ভোগ করছি।
হাতা ইয়ে করে দিতে সুবিধা তোমরা তাহলে তোমাদেরকে দিয়ে টেস্ট করা হয়েছে আর কি, এই আর কি।
হ্যাঁ,
আম্মু তোমার ওই যে জামা নিছো মা?
এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ, তোমার এই জামাটাও সুন্দর, তোমার এই কালো জামাটাও ভাল লাগছে দেখতে, খুবই সুন্দর।
আম্মু, আমার কোনটা একদমই বাবা।
তো না ভাল লাগছে। তুমি যে ফার্স্টে যে জামাগুলা কিনছিলা, হায় রে আল্লাহ রে,
আমি ফার্স্টে কোন জামা কিনলাম?
ওই যে গেলাম ঈশ্বরদী যে ভাল লাগে নাই?
এইটাও ঈশ্বরদেরই।
ঈশ্বরদীর হইলো।
ঈশ্বর যে ঠিক আছে, আমি পছন্দ করে আনছি হেডি।
এই আনছিল যে ওই একটা ওড়না কাটা, একটা ই কাটা,
ওইগুলা মা আনছিল প্রথম মা, পরে চয়েস করে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম ভাবে এগুলো আলাদা রাখি, এগুলা পরে দেখাবো, আলাদা রাখি। হ্যাঁ, তো এই যে এগুলা এখন সব গুছাই গাছাই দোকান।
পরে চেঞ্জ করে এটা কিনলাম। আর
ভাবি তুমি যেমন তেমন করে বলতেছো কেন? এগুলা সব আমার নতুন জামা না?
এই গাধা, এ দেখ বসছি কিন্তু সুন্দর কইরা, এ দেখ খালি স্যালাড এই জানা তুইমু, এই দেখ এ গেল নি, এই নে এবার ওই নি তো সুন্দর, এই নে নে
মজা না? ভাবির সাথে একটু মজা নিলাম, ভাল লাগলো না? হয়ে গেল নি? হ্যাঁ হ্যাঁ, খুবই, হ্যাঁ সুন্দর সুন্দর করে রাখো, সুন্দর করে কাজ করো, সুন্দর করে রাখো।
এই দেখ
আল্লাহ, এই যে রাখো, লাল জামাটা আমার অনেক পছন্দ, লাল কালারটাই আমার অনেক পছন্দ, ভালো লাগে অনেক।
লাল রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
ভাবি যে জামাটা পরে আছে, ও আমার আম্মার, এগুলা সব আমার আম্মুর থ্রি পিস,
মা দেখ কি করতেছে, কাপড় সব
এটা বাপি টাকা দিচ্ছিল।
আম্মুর আমি দেখছি। হ্যাঁ, এই জামাটা সুন্দর হয়েছে, এই জামাটা খুব সুন্দর হয়েছে। দেখি দেখি দেখি, এই এই যে
এটা লাস্ট কিনা দিছে, এটার মধ্যে ই কি যেন কয় 1000 টাকা ঢুকাইছি আমি।
খুব সুন্দর হয়েছে। এই তোমরা যেদিনকে পুত্রা যায় যাবা, মসজিদে যেদিনকে নামাজ পড়বো, সেদিনকে কি পরে যাবা?
ওদিন আমি কি পরবো এটা নিয়ে ভাবি নাই, তোর ওই ড্রেসটা পরতে পারি,
হ্যাঁ, ওইটা পরতে পারো, ওইটা সুন্দর সুন্দর, মানে ওইটা পরে গেলা তোমার থ্রি পিসের উপর দিয়ে পরে গেলা, মসজিদে ওইটা পরে নামাজ পড়ে পরে বের হয়ে অন্য কিছু পরলা, সমস্যা নাই। ওইটা ওখান থেকে সরাই ফেলো গো। আচ্ছা,
হিজাব ছাড়া নামাজের একটা হিজাব করে নি মনে হয়।
আর ওই মসজিদে না চাইনিজ গুলা যায়, যে চাইনিজ গুলাকে ঢুকতে দেয় না, তো কি করে জানো, ওদের একটা গাউন পরায় দেয়, গাউন পরায় তারপর ওদেরকে ঢুকতে দেয়, ওরা দেখতে যায় আর কি, তখন গাউন পরায় তারপরে ঢুকতে দেয়। আর আছে আম্মুর জামা?
আছে
না, আম্মুর আর জামা নাই।
তুই বের করছিস
ওই জামাটাও সুন্দর তোমার, ওইটা কোথা থেকে কিনছো? ওই যে গোলাপিটা।
এডি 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 তানজিলার বিয়েতে তিশা কিনে কিনে গেছিল ঢাকায় থেকে।
হ্যাঁ
এটা অন্য পড়ছে কত খালি।
দেখি দেখি দেখি, ওই জামা উন্না পড়ছে সাদি বোরকার সাথে।
আমি দেখলাম তো কয়দিন বোরখা খালি ওড়না পরে। হ্যাঁ,
হ্যাঁ, এই জামাটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে জামাটা, খুবই সুন্দর।
এটা ওড়না পরে তো মা দেখে যে যেটা বোরখার সাথে পরে
ও আচ্ছা আচ্ছা, এই জামাটা খুবই সুন্দর, ভালো লাগতেছে। আমার আম্মারও কিন্তু আমার মতো জামার খুব শখ। আর অনেকে আমাকে বলে কি আপনার ভাবি এত কাপড় বানায় কি করে, খেয়ে ফেলে।
খেয়াল লাগে।
ওই যে উত্তর দিয়ে দিছে, আমার উত্তর দেওয়ার আর দরকার নাই ভাই, সে জামা বানায়, জামা বানায় খেয়ে ফেলে।
সবাই তো পরে, আমি না তো খাইলাম কিছু
ভাবি পরে পরে, কিন্তু কথা হইলো ওই অত হয়তো বা আপনাদের অতটা চোখে লাগে না এই আর কি, কিন্তু ফেলে দিতে পারে সেইটাই তো, পরে তো অবশ্যই।
জামা বানায় মানুষ কি ফেলে দিতে পারে? এগুলো পরে।
এই জানি কি তানজিলা এটা তোমার দিছি
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই কালারটাও সুন্দর, এই কালোটাও সুন্দর। ও এটার তো গলায় কাজ আছে দেখা যায়। আচ্ছা এটা আমাকে তানজিলা দিছিল আর কি, তো দাদির ভাল লাগছে, দাদি তানজিলা বলছে ঠিক আছে দাদি তুমি বানাও তাইলে, সমস্যা নাই, একজন বানায়।
ও কাপড়ও খারাপ না, কালোর মধ্যে
সুন্দর কাপ কালোর মধ্যে প্রিন্টটা সুন্দর আর কি,
না কালো
আমার আবার এইসব কালার ভালো লাগে, এরকম প্রিন্টের ছোট ছোট ফুল প্রিন্টের ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ তো ঠিক আছে তাইলে এখন আপনাদের থেকে বিদায় নেই, ভাবি আমার সব গুছাই দিয়ে ফেলছে, ধন্যবাদ ভাবি।
ওকে,
ভাবি যে এগুলা কি এই একটা আর একটা
আমার দেওয়া তুই বৃষ্টি দেখ, তুই দেখ, এই যে এবার ঈদে দিছি দেখ, এই যে কত সুন্দর, সবাই পছন্দ করেছে।
এগুলো আমার ভাবি কিনে দিছে। না এটা সুন্দর হয়েছে তো, এটা সুন্দর হয়েছে, এই জামাটা খুব সুন্দর হয়েছে, কাপড়টা সেই মোলায়েম।
কোন হান থেকে নিছেন, কোন দোকান থেকে নিছেন, সব দোকান দেখান।
না এটা কাপড়টা খুব মোলায়েম।
আরেকটা থ্রি পিস দেখ, এটাও দিছি মা, ওইটা দেখান।
না ওইটা যেন কোন জায়গায় দেখতে হবে।
ওই থ্রি পিসটা খুবই সুন্দর, ওটাও আমার ভালো।
আচ্ছা ওইটা পরে দেখায়ও, আজকের মতো আল্লাহ হাফেজ।